saudi arab থেকে bangladesh এ যাবেন, বিমান airlines, saudi airlines, আরও বিভিন্ন airlines এর টিকিটের মূল্য জানতে এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি এই চ্যানেলের নামেই একটি পেজ আছে, যে পেজে আপনারা বিভিন্ন তথ্য পাবেন। সেই পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, Visit করে পেজটিও ফলো দিয়ে রাখতে পারেন। এই ভিডিওতে জানতে পারবেন Riyadh to Dhaka Bangladesh বিমানের টিকিটের দাম কত। Riyadh to Dhaka return টিকিটের দাম দেখাচ্ছি প্রথমে, তারপর দেখাবো সিঙ্গেল টিকিটের দাম। দশ আগস্টে যাওয়া, রিটার্ন দিয়ে দেব দুই মাস পর, একত্রিশ অক্টোবরে দিয়ে দিলাম। আপনাদের কারো সঠিক ডেট দিয়ে জানার জন্য আমাকে পেজে ইনবক্স করতে পারেন অথবা ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন। দশ আগস্টে যেতে যে রেটটি আসছে সেটি হচ্ছে আটশো তেতাল্লিশ রিয়াল। ডিটেলসটি যদি আমি আপনাদের জানিয়ে দিই, সেটি হচ্ছে আপনার সাতটা পঞ্চাশ মিনিটে riyadh থেকে রওনা দেবে। সিলেক্ট করে আমি নেক্সট স্টেপে দিয়ে দিচ্ছি। নেক্সট স্টেপে হচ্ছে আসার যে ticket, সেই ticket নেক্সট দিয়ে দিলাম এগারোশো দশ রিয়াল। তো টোটাল আসবে উনিশশো তেপ্পান্ন riyal. Riyadh to Dhaka Bangladesh Biman airlines এর ফ্লাইট হবে দশ দশ আগস্ট এবং আসার ডেট হচ্ছে একত্রিশ অক্টোবরে। টিকিটের দাম হচ্ছে উনিশশো তিপ্পান্ন রিয়াল। এবার আমি সিঙ্গেল টিকিটের দাম জানিয়ে দিচ্ছি আপনাদের। সিঙ্গেল টিকিটের দাম শুধুমাত্র riyadh থেকে dhaka সিঙ্গেল যে ticket, সেই টিকিটের দাম। প্রথমে আমি ওয়ান ওয়ে সিলেক্ট করে দিলাম, riyadh to Dhaka. তারপর তারিখ আমি আগামী মাসের দশ আগস্টে দিয়ে দিলাম। আশেপাশে হতে পারে, আপনি আরও দেখতে পারবেন, আমার এই চ্যানেলে বিভিন্ন তথ্য পেয়ে যাবেন।
তো Riyadh to Dhaka single টিকিটের যে দাম দেখাচ্ছে bangladesh biman airlines, সেটি হচ্ছে এক হাজার তেতাল্লিশ রিয়াল। সাত আগস্ট হতে দশ আগস্ট পর্যন্ত টিকিটের দাম দেয়া হচ্ছে, এগারো আগস্ট পর্যন্ত, বারো আগস্ট পর্যন্ত এক হাজার তেতাল্লিশ রিয়াল। তো সিঙ্গেল টিকিটে কিনলে আপনি এগারোশো তেতাল্লিশ রিয়ালে বা এক হাজার তেতাল্লিশ রিয়ালে আপনি সিঙ্গেল ticket পাবেন। এবং রিটার্ন ticket যেটি আগস্টের দশটা দশ তারিখ যাবেন আর অক্টোবরের শেষের দিকে আসবেন, টিকিটের দাম প্রায় দুই হাজার রিয়াল। গতকালকে একটি ভিডিও দিয়েছিলাম saudi airlines এর, saudi airlines এও সিমিলার। saudi airlines এ bangladesh বিমানের মধ্যে পার্থক্য যেটি হচ্ছে আমি দেখলাম অনলাইনে, সেটি হচ্ছে আপনার saudi airlines রিটার্ন টিকিটের মূল্য হচ্ছে প্রায় বাইশ দুই হাজার দুইশত রিয়াল, আর bangladesh বিমানের টিকিটের রিটার্ন টিকিটের মূল্য হচ্ছে প্রায় দুই হাজার রিয়াল। তো এই ছিল Riyadh to Dhaka ফ্লাইটের টিকিটের মূল্য বাংলাদেশ airlines এর। পরবর্তী ভিডিওতে জেদ্দা, দাম্মাম বা আপনাদের চাহিদা অনুযায়ী বা আপনারা কে কোন জায়গা থেকে যাবেন সেটি উল্লেখ করে কমেন্ট করবেন অথবা পেজে মেসেজ করবেন, আমি আপনাদের তথ্যগুলি জানিয়ে দেব ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, ভুল ত্রুটি হলে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।